আহ, মোহাম্মদ ইসাহাক আলী, আমি ওনাকে ওনার কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, ইলা আখিরিল আয়াত। উপস্থিত বিভিন্ন এলাকা থেকে মুসলিম সমাজ, আমরা এই কালাইবাড়ির বাজারে একত্রিত হয়েছি। কি জন্য একত্রিত হয়েছি আমরা সকলেই জানছি। আমাদের অন্তরে এই জিনিসটা আছে কি যে ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আর ইহুদি নাসারাদের বিপক্ষে আমরা একটি আন্দোলন করছি যে বিশ্বের মধ্যে ফিলিস্তিনি মুসলমানদের উপর যে ইসরায়েলেরা যে কষ্ট দিচ্ছে, নির্যাতন করছে, এদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর কাছে আমরা কি আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি এই ইসরায়েল তারা তারাকে যেন আল্লাহ ধ্বংস করে এবং ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ যেন এই নাজাত দেয় তাদের হাত থেকে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, হে ইমানদারগণ, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করতে গেলে কি হবে, তুনজিকুম মিন আযাবিন আলিম, সেই ব্যবসা করতে হলে করলে কি হবে, কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিবে। সেই ব্যবসাটা হলো কি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, যে আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং জান আর মাল দিয়ে জিহাদ করতে হবে, জিহাদ করতে হবে। এখন ফিলিস্তিন মুসলমান ভাইরা কত নির্যাতিত, নিষ্পেষিত, কত তাদের উপর অন্যায় অত্যাচার চলছে। এখন আমরা একতাবদ্ধ হয়ে আমাদের জান দিয়ে মাল দিয়ে তাদের জন্য আমরা সাহায্য করব, আল্লাহর কাছে দোয়া করব। এটা কি আমরা করব? আমরা করব। আমাদের জানের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য জান্নাত রেখেছেন। এই জান্নাতকে ক্রয় করতে হলে এই ফিলিস্তিন ভাইদের জন্য, ফিলিস্তিন মুসলমানদের জন্য আমরা জান মাল দিয়ে যুদ্ধ করব, জান মাল দিয়ে তাদের সাথে তাদের পক্ষে আমরা লড়ব। এই লড়াই যদি আমাদের আল্লাহ যদি তৌফিক দেয় সেখানেই আমরা যাব, যদি আল্লাহ তৌফিক দেয়। কিন্তু আমাদের সেই ক্ষমতা হচ্ছে না, আমরা যাইতেও পারছি না। কিন্তু আমরা অর্থ দিয়ে দু কথা বলে দু কথা বলে আমরা তাদেরকে সাহায্য করব। আল্লাহর কাছে এটাই সাক্ষী রাখছি যে আল্লাহ, আমাদের অনেক আশা যে ফিলিস্তিনি মুসলমানদের উপর আল্লাহ তুমি রহমত নাজিল করো, তাদের উপর রহমত নাজিল করো এবং কাফেরদেরকে আল্লাহ তুমি ধ্বংস ধ্বংস করো। এই বলে আমার সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্যের ইতি রেখা চাচ্ছি। আসসালামু আলাইকুম।